যতীনদা যদি আমার কথা শুনত, সেদিন না যেত, তাহলে অমনভাবে মৃত্যু হতো না। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। পরমপিতা রাতুল শ্রীচরণে প্রণাম জানিয়ে আপনাদের প্রতি প্রত্যেককে আনন্দিত জয়গুরু জানিয়ে শুরু করছি আজকের Estaprasanga. যদি ভয় দেখিয়ে বা ভবিষ্যৎ বলে তোমাদেরকে আমার প্রতি আকৃষ্ট করতে হয়, তাহলে তোমাদের জীবনে আমার প্রয়োজন ওই পর্যন্তই। Srisri Thakur anukulchandra. ইষ্টের উপর একান্ত অনুরক্তি থাকলে মানুষ কর্মফল এড়াতেও পারে। যতীন্দা, যতীন্দ্রনাথ আচার্য চৌধুরী যদি আমার কথা শুনত, সেদিন না যেত, তাহলে অমনভাবে মৃত্যু হতো না। ময়মনসিংহ জেলার মুক্তাগাছার জমিদার শ্রী যতীন্দ্র কিশোর আচার্য চৌধুরী শ্রী শ্রী ঠাকুরের মন্ত্রশিষ্য। মাঝে মধ্যেই তিনি আসতেন পাবনা আশ্রমে শ্রী শ্রী ঠাকুর দর্শনে। যতবারই আসতেন ততবারই শ্রী শ্রী ঠাকুর সান্নিধ্যে অতিবাহিত করতেন পাঁচ সাত দিন। সেবার যতীনদা কলকাতা থেকে পাবনা আশ্রমে এসে শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করেই নিবেদন করেন যে ওই দিনই সন্ধ্যায় তাকে মুক্তাগাছায় ফিরতেই হবে, বিশেষ জরুরি কাজ আছে। শ্রী শ্রী ঠাকুর আকারে ইঙ্গিতে বহুবার তাকে নিরস্ত করার চেষ্টা করেন, যাতে সেই রাতে কোনোভাবেই যতীনদা তাকে ছেড়ে না যান। কিন্তু যতীনদাও বদ্ধপরিকর, তিনি ওই রাতের মধ্যেই মুক্তাগাছায় ফিরবেনই। শেষে শ্রী শ্রী ঠাকুর যতীনদাকে এও বলেন যে যদি একান্তই যেতে হয় তবে যতীনদা যেন তার ভাড়া করা ট্যাক্সি ছেড়ে আশ্রমের ট্যাক্সিতে যান। কিন্তু নিয়তি কেন বাধ্যতে, যতীনদা সেদিন তার জীবন সারথীর এই নির্দেশ অবহেলা করলেন। পরিণতি আমাদের প্রায় সবারই জানা। আশ্রম থেকে মাত্র কয়েক মাইল যাওয়ার পরই পথের ধারে এক বাবলা গাছে সজোরে ধাক্কা মারে যতীনদার সেই ভাড়া করা ট্যাক্সি। ছিন্ন ভিন্ন হয়ে যায় যতীনদার দেহ। পরবর্তীকালে ওই ঘটনার প্রত্যক্ষদর্শী আশ্রমের প্রবীণ কর্মী শ্রী শৈলেন্দ্রনাথ ভট্টাচার্য শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করেন, ঠাকুর, আপনি তো ভবিষ্যৎ দ্রষ্টা, যে কোনো ঘটনার বহু পূর্বেই আপনি জানতে পারেন কি ঘটবে এবং কখন ঘটবে।
যতীনদা যে ওই রাতে দুর্ঘটনায় মারা যাবেন তা আপনি জানতেন। তাই যতীনদাকে যদি আপনি সরাসরি বলতেন যে যতীনদা ওই রাতে ওই ট্যাক্সিতেই দুর্ঘটনায় মারা যাবেন, তবে নিশ্চয়ই তিনি ওই রাতে রওনা হতেন না এবং বেঘোরে প্রাণও হারাতেন না। Srisri Thakur বড় ব্যথা ভরা কণ্ঠে বলেন, যদি ভয় দেখিয়ে বা ভবিষ্যৎ বলে তোমাদেরকে আমার প্রতি আকৃষ্ট করতে হয়, তাহলে তোমাদের জীবনে আমার প্রয়োজন ওই পর্যন্তই। জয় গুরু।